আজকে আমি তোমাদের সাথে কারেন্ট অ্যাফেয়ার্সের মোস্ট ইম্পর্ট্যান্ট কিছু প্রশ্নোত্তর আলোচনা করব 2025-এর মে মাসের কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে। তো hello friends, welcome to my channel Defence Practice Class. সম্প্রতি 40 বছর বয়সে 400তম গোল করা বিশ্বের প্রথম খেলোয়াড় কে হয়েছেন? সঠিক অ্যান্সার তোমরা নিচে জানাও কমেন্ট বক্সে। রাইট অ্যান্সার হবে ক্রিস্টিয়ানো রোনাল্ডো। 2 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি কেন্দ্র সরকার ইন্ডিগোকে কোন দেশের এয়ারলাইন্সের সাথে বিমান লিজ চুক্তি শেষ করার নির্দেশ দিয়েছে? ইন্ডিগোকে কোন দেশের এয়ারলাইন্সের সাথে বিমান লিজ চুক্তি কি করার শেষ করার চুক্তি দিয়েছে? তুর্কি দেশের সাথে। 3 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি ফিট ইন্ডিয়া মুভমেন্টের ফ্ল্যাগশিপ সানডে অন সাইকেল এর 25তম সংস্করণ কোথায় আয়োজিত করা হয়েছে? তো এটি আয়োজিত করা হয়েছে ধর্মশালায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘাটমপুর তাপবিদ্যুৎ পরিযোজনার উদ্বোধন কোথায় করেছে? সঠিক অ্যান্সার হবে এটা কানপুরে। 5 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি কোথায় ত্রাল বন্যপ্রাণী অভয়ারণ্য নামাঙ্কিত করা হয়েছে? সঠিক অ্যান্সার হবে জম্মু কাশ্মীর। 6 নম্বর প্রশ্ন, সম্প্রতি এসবিআই 2025 সালে ভারতের জিডিপি প্রবৃদ্ধি দর কত শতাংশ থাকতে পারে বলে অনুমান করেছে? কত শতাংশ থাকতে পারে অনুমান করেছে? 6.5%। সম্প্রতি উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় কোন রাজ্যের রাজভবনে আচার্য চরক ও ঋষি সুশ্রুতের মূর্তি উদ্বোধন করেছেন? রাইট অ্যান্সার হবে গোয়ায়। আচার্য চরক আয়ুর্বেদের জনক বলা হয় তাকে এবং ঋষি সুশ্রুত শল্য চিকিৎসার জনক। 8 নম্বর প্রশ্ন, সম্প্রতি 81তম International Air Transport Association annual general মিটিংয়ের মেজবানি কে করেছে? রাইট অ্যান্সার হবে নিউ দিল্লি করেছে। এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ 2025-এ ভারতের জ্যাভলিন থ্রো প্লেয়ার সচিন যাদব কোন পদক জিতেছে? রাইট অ্যান্সার হবে কোন পদক জিতেছে? সচিন যাদব সিলভার পদক জিতেছে এবং তিনি একজন জ্যাভলিন থ্রো প্লেয়ার। 10 নম্বর প্রশ্ন দেখো, কত বছর পর আরসিবি আইপিএল 2025-এর ফাইনালে পৌঁছেছে?
রাইট অ্যান্সার হবে 9 বছর পর ফাইনালে পৌঁছেছে আরসিবি। সম্প্রতি 2025-এ এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে পদক তালিকায় শীর্ষস্থানে রয়েছে চীন। 12 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি কোথায় 34 ডিজিটাল ন্যায়ালয়ের উদ্বোধন করা হলো? কোথায় উদ্বোধন করা হলো? রাইট অ্যান্সার হবে এখানে নিউ দিল্লিতে। 13 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি কে মিস ওয়ার্ল্ড 2025-এর খেতাব জিতেছে? রাইট অ্যান্সার হবে ওপাল সুচেতা। সম্প্রতি আইপিএলে 306 নেওয়া প্রথম ভারতীয় কে হয়েছে? 306 নিয়ে রোহিত শর্মা হয়েছেন। সম্প্রতি কোন রাজ্যের উল্লাস নব ভারত স্বাক্ষর কার্যক্রমে কোন রাজ্যকে 100% স্বাক্ষর ঘোষিত করা হয়েছে? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে গোয়া। 16 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান কোথায় বিকশিত কৃষি সংকল্প অভিযান শুরু করেছে? রাইট অ্যান্সার হবে নিউ দিল্লি। সম্প্রতি মেরি ইয়ারপস নিজের খেলা থেকে অবসর নিয়েছেন, ওনার সম্বন্ধ কিসের সাথে? মেরি ইয়ারপস, এনার সম্বন্ধ কিসের সাথে আছে? ফুটবলের সাথে, এবং তিনি ফুটবল থেকে অবসর নিয়েছেন সম্প্রতি। 18 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি চীন কোথায় আন্তর্জাতিক মধ্যস্থতা সংগঠনের স্থাপনা করেছে? রাইট অ্যান্সার হবে হংকংয়ে। 19 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক দুগ্ধ দিবস কবে পালন করা হলো? তো সম্প্রতি আন্তর্জাতিক দুগ্ধ দিবস পালন করা হলো 1 জুন।
নাম্বার প্রশ্ন দেখো, কত বছর পর আরসিবি আইপিএল এর ইতিহাসে প্রথমবার জিতেছে? তো আইপিএল খেলা কত বছর হলো? 18 বছর আগের থেকে আইপিএল খেলা চলছে। তো এখানেও সঠিক অ্যান্সার হয়ে যাবে 18 বছর পর আরসিবি আইপিএল ইতিহাসে প্রথমবার জিতেছে। তো আজকের ভিডিও এখানে শেষ। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।